Hey everyone, welcome to my another mini vlog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। কদিন ধরে তো ঘুরতে ঘুরতেই দিন কাটছে আমার। আর এখন আমরা চলে এসেছি Bamni falls-এ। এই জায়গাটার নাম কিন্তু আমি ভুলিনি, তার কারণ যে কোনো জায়গা আমার যদি একবার ভালো লাগে সেই জায়গাটার নাম আমি সহজে ভুলি না। এটাও সেরকমই একটা জায়গা। পৌঁছে দেখলাম অসাধারণ দৃশ্য। সবাই তো জলে নামছিল, এনজয় করছিল, বাট আমি জলে নামতে পারিনি। কেন নামিনি তার কারণটা আমি তোমাদের পরে বলছি। এদিকে মা জলে নামছিল আর আমি মাকে ওপর থেকে চেঁচিয়ে চেঁচিয়ে সাবধান করছিলাম, কেননা শাড়ি পরে এইসব জায়গায় ভিজিট করা সত্যি ভীষণ টাফ। আর মা তো নিচে নেমেই যেন এক অন্য দুনিয়ায় হারিয়ে গেল। অবশ্য যাবে নাই বা কেন, যে কোনো দৃশ্য যদি তা মন কেড়ে নেয় তাহলে মানুষের আর কোনো দিকেই হুঁশ থাকে না। আর আমি সেই উপর থেকেই এনজয় করছিলাম। এবার আসি সেই কথায়, আমি কেন জলে নামলাম না। সুইসাইড পয়েন্ট থেকে নামার সময় আমার জুতোটা ছিঁড়ে প্রায় ছন্নছাড়া হয়ে গেছিলো, তাই আমি আর নিচে নামতে পারিনি। পিছন থেকে আমার মা উকি মারছে। আর এই জায়গা থেকে না সত্যিই আমার ফিরতে ইচ্ছা করছিল না, বিশ্বাস করো।